জন্য একজন যুবককে তারা এমন ভাবে নির্মম ভাবে পৈশাচিক ভাবে পাথর নিক্ষেপ করে হত্যা করেছে, যেটা বাংলাদেশের 54 বছর ইতিহাসে সবচেয়ে জঘন্যতম ইতিহাস, ঠিক কিনা? এজন্য এখন সময় এসেছে যারা ক্ষমতায় যাওয়ার আগেই এমন একটি দল, তারা ক্ষমতায় যাওয়ার আগেই বাংলাদেশের মানুষ তাদেরকে ক্ষমতা থেকে বিচ্যুত করতে চায়, ঠিক কিনা? সুতরাং তারা ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখে, তারা বড় বড় কথা বলে। বর্তমানে সালাউদ্দিন পাগলা নামে একজন আছে, সে এতদিন ভারতে ছিল, রয়ের পৃষ্ঠপোষকতা এসে সকল রকম আরাম আইসি জীবন লাভ করেছে, এখন বাংলাদেশে এসে বড় বড় কথা বলে, ঠিক কিনা?
ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ বরিশাল জেলা মহানগর কর্তৃক আয়োজিত আজকের ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের নবম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশ। উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির শাইখে চরমোনাই। প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের মোহতারাম সেক্রেটারি জেনারেল মুফতি মানসুর আহমেদ সাকি। উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বরিশাল জেলা মহানগর সিনিয়র নেতৃবৃন্দ। উপস্থিত থাকবেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ জেলা ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ জেলা মহানগর নেতৃবৃন্দ ও সামনে উপস্থিত আছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ বরিশাল জেলা মহানগরের সর্বস্তরের যুবক ভাইয়েরা। সবাইকে জানাচ্ছি ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ বরিশাল মহানগরের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় উপস্থিতি, স্বাধীনতা হয়েছে আজকে 54 বছর। আমরা বিভিন্ন দল দেখেছি, বিভিন্ন মত দেখেছি, বিভিন্ন দলের শাসন দেখেছি, কিন্তু বাংলাদেশের মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না, ঠিক কিনা? সর্বশেষ ইসলামী আন্দোলন বাংলাদেশ 1987 সালে প্রতিষ্ঠা হয়েছে। হাঁটি হাঁটি পা পা করে আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ সারা বাংলাদেশে বিস্তৃতি লাভ করেছে। 1991 সালে ছাত্র আন্দোলন প্রতিষ্ঠা হয়েছে। 2016 সালে 28শে জুলাই ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠা হয়েছে। আজকে 9 বছর পদার্পণ করছে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ। কিন্তু বাংলাদেশের ইতিহাসে একমাত্র সংগঠন যারা আজকে 35-40 বছর রাজনীতি করছে, কিন্তু তাদের কোনো নেতা, কোনো কর্মীর গায়ে এখন পর্যন্ত কোনো ধর্ষকের কালি লাগে না, ঠিক কিনা? ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ, ছাত্র আন্দোলন বাংলাদেশ সারা বাংলাদেশের জেলা, মহানগর, ওয়ার্ড, ইউনিয়ন সকল পর্যায়ে আজকে বিস্তৃতি লাভ করেছে, সকল পর্যায়ে আজকে শক্তিশালী একটা অবস্থান লাভ করেছে। কিন্তু এতটা সত্ত্বেও ইসলামী আন্দোলন বাংলাদেশের আজকে কোটি কোটি জনসংখ্যার মধ্যে কোথাও কোনো রেকর্ড নাই যে ইসলামী আন্দোলন বাংলাদেশ, যুব আন্দোলন বাংলাদেশ, ছাত্র আন্দোলন বাংলাদেশের কোন নেতা কর্মী রাষ্ট্রদ্রোহী কোনো কাজে জড়িয়েছে। কিন্তু আমরা কি দেখেছি? আওয়ামী শাসন দেখেছি। সর্বশেষ যারা আমরা এখানে ট্রেনি যারা আছি, আমরা যারা অল্প বয়স্ক আছি, তারা 2000 9 থেকে 2024 পর্যন্ত আওয়ামী শাসন দেখেছি, কিভাবে লুটতরাজ করেছে, কিভাবে বাংলাদেশের টাকা তারা আত্মসাৎ করেছে, কিভাবে বাংলাদেশের টাকা তারা বিদেশে পাচার করেছে, কিভাবে ধর্ষণ করেছে, কিভাবে মানুষকে হত্যা করেছে। সর্বশেষ 2024 সালে গণঅভ্যুত্থান হয়েছে, যেখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ একমাত্র রাজনৈতিক শক্তি যারা ব্যানার নিয়ে সশরীরে একদম সিনিয়র নেতৃবৃন্দ রাজপথে ছিল, ঠিক কিনা? যেখানে আমাদের মোহতারাম আমিরের নির্দেশে আমাদের শাইখে চরমোনাই সবচাইতে মুখ্য ভূমিকা পালন করেছে এই জুলাই বিপ্লবে, ঠিক কিনা? এখন অনেকে অনেক বড় বড় কথা বলে, সেই দিন কোনো বিএনপির নেতাকে রাস্তায় পাওয়া যায় না, ঠিক কিনা? অন্য কোনো দলের কোনো নেতাকে রাস্তায় পাওয়া যায় না, ঠিক কিনা? একমাত্র ইসলামী আন্দোলনের ব্যানার নিয়ে সেদিন রাজপথে ছিল, ঠিক কিনা? সেদিন যদি গুলি চালাতো, ইসলামী আন্দোলনের নেতারা সেদিন শহীদ হয়ে যেত। ইসলামী আন্দোলনের নেতারা তারা বাংলাদেশের জন্য, স্বাধীনতার জন্য, বাংলাদেশের মানুষের জন্য নিজের জীবনের মায়া ত্যাগ করে, স্ত্রী সন্তানের মায়া ত্যাগ করে তারা শহীদের তামান্না নিয়ে সেদিন রাস্তায় নেমেছিল বিধায় আজকে বাংলাদেশের মানুষ আওয়ামী দোসর মুক্ত একটা স্বাধীন বাংলাদেশ দ্বিতীয়বার আবার ফিরে পেয়েছে, ঠিক কিনা? কিন্তু আমরা কি দেখতে পেলাম? যে আশা নিয়ে, যে ভালোবাসা নিয়ে, যে স্বপ্ন নিয়ে আমরা গণঅভ্যুত্থান করেছিলাম, সেটা সম্পূর্ণভাবে এখন ধূলিসাৎ হচ্ছে। বিগত এই কয়েক মাসে, প্রায় এক বছরের মধ্যে একটা বৃহত্তম শক্তি বিএনপি তার দেশ উপরে নিজেদের মধ্যে নিজেরা খুন করেছে, ঠিক কিনা? প্রতিদিন পেপার খুললেই দেখা যায় তারা ধর্ষণ করছে, প্রতিদিন পত্রিকা খুললেই দেখা যায় তারা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করছে। সর্বশেষ আমরা কি দেখেছি? ঢাকা মিটফোর্ডে নিজেদের মধ্যে নিজেরা চাঁদাবাজির জন্য একজন যুবককে তারা এমনভাবে নির্মমভাবে পৈশাচিকভাবে পাথর নিক্ষেপ করে হত্যা করেছে, যেটা বাংলাদেশের 54 বছর ইতিহাসে সবচেয়ে জঘন্যতম ইতিহাস, ঠিক কিনা? এজন্য এখন সময় এসেছে, যারা ক্ষমতায় যাওয়ার আগেই, এমন একটি দল তারা ক্ষমতায় যাওয়ার আগেই বাংলাদেশের মানুষ তাদেরকে ক্ষমতা থেকে বিচ্যুত করতে চায়, ঠিক কিনা? সুতরাং তারা ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখে, তারা বড় বড় কথা বলে। বর্তমানে সালাউদ্দিন পাগলা নামে একজন আছে, সে এতদিন ভারতে ছিল, রয়ের পৃষ্ঠপোষকতা এসে সকল রকম আরাম আয়েশি জীবন লাভ করেছে। এখন বাংলাদেশে এসে সে বড় বড় কথা বলে, ঠিক কিনা? এই সালাউদ্দিনকে বলতে চাই, জুলাই গণঅভ্যুত্থানের সময় তুমি কোথায় ছিলে? এতদিন তুমি কোথায় ছিলে? ভারতে ছিলে, আরাম করেছো, আয়েশ করেছো, আর এখন স্বাধীন বাংলাদেশে এসে তুমি ক্ষমতা দখল করবা, বৃহত্তম দল হবে, এই আশা তুমি ছেড়ে দাও। বাংলাদেশের মানুষ এখন সচেতন, বাংলাদেশের মানুষ এখন সবাই স্লোগান উঠেছে, no Awami League, no BNP, Islam is the best, ঠিক কিনা? সুতরাং আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, ঠিক কিনা? আগামীর বাংলাদেশ হবে চরমোনাই পীর সাহেবের বাংলাদেশ, ঠিক কিনা? সুতরাং এই প্রত্যয় নিয়ে আমাদেরকে হাতে হাত নিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে, চোখে চোখ লাগিয়ে রাজপথে থাকতে হবে। সকল জায়গায় যেখানে অন্যায়, যেখানে চাঁদাবাজি, সেখানেই তাদেরকে রুখে দিতে হবে। যেখানে অন্যায়, সেখানেই মুষ্টিবদ্ধ হাত দিয়ে চাঁদাবাজদের হাত ভেঙে দিতে চলে আসে ইনশাআল্লাহ।